হ্যালো বন্ধুরা, আগামীকাল পার্শ্ব শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে পারে, কারণ আগামীকাল কোলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে রয়েছে পদমর্যাদা কেসের মামলার শুনানি এবং কালকের মামলাটা লিস্টেড হয়ে 110 নম্বরে রয়েছে, সেটা শুনানি হওয়ার কথা। এখন দেখা যাক সেটা সেই পর্যন্ত নামে কিনা। তো এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো। আপনারা জানেন যে বহুদিন ধরে এই কেসটা চলছে, প্রায় 2 বছর হয়ে গেছে। 2022-এর ফার্স্ট হিয়ারিং হয়, তখন বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে ছিল কেসটা। বেশ ভালো পজিশনে থাকার পরও তিনি রায় ঘোষণা করেননি। তারপর 2025 সাল আসে। 2025 সালের 24শে ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল এটা অ্যাডজর্নড হিয়ারিং হচ্ছে। আপনারা বুঝতেই পারছেন, অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায় মহাশয়ের সিঙ্গেল বেঞ্চে হবে। এখানে দেবমাল্য বাবুর সাথে পিটিশনার সঞ্জয় গুহ বাবুর কেসটাও কিন্তু একই বিষয় বলে সেটাকে অ্যাড করে দেওয়া হয়েছে। এর আগের ডিসেম্বর মাসে আপনারা যখন চেয়েছিলেন এই মামলাটা লিস্টেড হোক এবং খুব জোরপূর্বক কিন্তু আপনারা মামলাটাকে লিস্টেড করানোর চেষ্টা করেছিলেন, তারপরেও কিন্তু সেই ডিসেম্বর মাসে যেদিনকে হিয়ারিং হয়, রাজ্য স্তরের তরফ থেকে সরকার পক্ষ থেকে অ্যাডভোকেটরা উপস্থিত থাকলেও পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে রিপ্রেজেন্টেটিভ হিসাবে কেউ ছিলেন না। এটা খুব দুঃখের বিষয়। তবে আগামীকাল অবশ্যই হয়তো থাকবেন এবং তৎক্ষণাৎ আপনাদের এই মামলাটাকে লিস্টেড করাতেই হবে। 110 নম্বর পর্যন্ত যদি নাও নামে, তবে কিন্তু পরবর্তী দিনেও এই মামলার শুনানি অবশ্যই হবে। গত 2 মাস পর যখন আবার মামলাটা শুনানির জন্য আপনারা অ্যাপিল করেছেন, মামলাটা হবে। এর আগে যতদূর পর্যন্ত বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে ছিল, তখন কেন্দ্র সরকারের তরফ থেকে রাজ্য সরকারকে, রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্র সরকারের দিকে অভিযোগগুলো আনা হচ্ছিল। এই পার্শ্ব শিক্ষকদের পদমর্যাদা বা পে স্কেলের যে মামলা, এটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে একে অপরকে দোষারোপ করে পার্শ্ব শিক্ষকদের ন্যায্যতম যে পে স্কেল চালু হওয়ার কথা, সেটা কিন্তু হচ্ছে না। এবং এই মামলাটা আপনাদের পক্ষে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন এই মামলায় যেখানে সেকেন্ডারি বলুন, আপার প্রাইমারি বলুন, প্রাইমারি বলুন, সেখানে পার্শ্ব শিক্ষকদের স্কেল কী করে গ্রুপ সি গ্রুপ ডির থেকে কম হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে যেভাবে আপনারা উত্থাপন করছেন, এই মামলাটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামীকাল এই মামলায় কি হয়, শুনানি পর্যন্ত যায় কিনা এবং পরবর্তী দিনেও যদি শুনানি হয় কি বিষয়ে আপডেট, সমস্তটাই আপনাদেরকে জানাবো। এখন এই আপডেটটা দেওয়ার ছিল। পরবর্তী ভিডিওতে একাধিক আপডেট নিয়ে আসছি। এখনকার মতো এইটুকু। আমাদের চ্যানেলের সাথে থাকুন।